কি করেন? হ্যাঁ বস, বস কি করেন?
দেখতেছেন না কি করতেছি?
কি করতেছেন? <laughs> বেচারা রাতের বেলায় মাছ কিনে এনে পড়েছে ভেজালে। হয়ে গেছে পরিষ্কার। যাক, এই বাড়ি এসে আর এই ওরা কি বলে ওই যে আঁশ উঠানো মেশিন, তো ওইটা আর কাজে লাগেনি, আজকে কাজে লেগে গেল। ওটা ঢাকা থাকতে বেশি কাজে লাগতো। একেবারে মাছটারে শোয়াই রেখেছে। রাতের বেলা মাছ কিনে নিয়ে আসে, আমি কাটতে পারবো না, সেই কাটতে বসে গেছে। সে আবার সব কিছুই পারে খুব ভালো।
তো বাদ দাও।
বাদ দাও। মাছ কাটাকাটি অলরেডি চলছে। দেখি সে করে কি। সে আবার কাটাকাটিতে খুব পারদর্শী। মাছ কি তাজা ছিল রে? এখন পিস পিস করা হচ্ছে। অত মোটা বানায় না, বেশি মোটা হয়ে গেছে। অনেকগুলো মাছ হয়েছে। টাটা।